রাত দশটার সময় ছেলের আবদার বিরিয়ানি খাবে, আর মায়ের কি করার, বিরিয়ানি রান্না শুরু করে দিলাম। হাই বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আজকে বিরিয়ানি রান্না করব, সেই জন্য বিরিয়ানি রান্না করার জন্য আলু ভেজে নিলাম তেলের উপর। এখন ভেজে নেব বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা ভেজে নেব। একটু মিষ্টি আর একটু চিনি, একটু একটু লবণ দিয়ে বেরেস্তাটা ভেজে নিলাম। এখন ভাজবো, ওই তেলেই ভাজবো মাংসগুলো। মাংসগুলোকে একটু সামান্য একটু হলুদ আর একটু লবণের গুঁড়ো দিয়ে ওগুলোকে ভেজে নিয়ে এখন মশলা কষানোর জন্য প্রথমে তেলের মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে তারপর দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, এগুলো সবগুলো দিয়ে পেঁয়াজ বাটাও দিয়েছি কিছু। এগুলো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব জল দিয়ে। সামান্য একটু আগে একটু প্রথমে তেলের উপর একটু কষিয়ে তারপর জল দিয়ে কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব একটু টক দই। এখন এর মধ্যে দিয়ে দেবো টক দই। টক দই দিয়ে ভালোভাবে কিছু সময় কষিয়ে তার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু মরিচের গুঁড়া আর দিয়ে দেবো বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলা দিলে এর ফ্লেভারটা অন্যরকম একটা সুন্দর লাগে, আমার বাচ্চারা খুব পছন্দ করে, এই জন্য আমরা দিই। আমি সবসময় বিরিয়ানির মশলাটা একটু ইউজ করি। এরপর মশলা এরপর মশলাটা সব কষানো হয়ে গেলে মাংসটা দিয়ে কিছু সময় কষিয়ে এর মধ্যে জল দিয়ে দেব। ভালোভাবে জল দিয়ে মাংসটা কিছু সময় এরকম রান্না করে তারপর মাংসটা উঠিয়ে নেব। কিছু ঝোল থাকবে আর মাংস উপর থেকে মাংস আর আলুটা উঠিয়ে নেব। আলুটাও অ্যাড করেছিলাম, সে আলুটা উঠিয়ে নিয়ে সেই মশলার মধ্যে আমি এই বিরিয়ানির চালগুলো সব ধুয়ে রাখা, আগে থেকে ধুয়ে রাখা চালগুলো সব দিয়ে দেব। জল দিয়ে নেব, জলটা ফুটে উঠেছে, এর মধ্যে দিয়ে দেব কিছু পোলাওর পাতা। আমার আমার কাছে কিছু পোলাওর পাতা গাছ আছে, এটার সেন্ট এত সুন্দর, ওটা দিয়ে দেব। দেখুন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এই চালটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, এর মধ্যে আবার মাংস আর আলুটা অ্যাড করে দেবো। আজকে আমি একটু বিরিয়ানিটা অন্যরকম করে রেঁধেছি, আমি সবসময় এরকম রান্না করি না, আজকেই ফার্স্ট এরকম রান্না করলাম। এখন কিছু বেরেস্তা ভেজে রাখা কিছু বেরেস্তা দিয়ে দেবো এখন, আর লাস্টে কিছু বেরেস্তা অ্যাড করব। প্রথমে এই বেরেস্তাগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, সব বিরিয়ানির চালগুলোর সাথে সব বেরেস্তাগুলো সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন বেরেস্তাটা ভালো, হয়তো বা কালারটা দেখা যাচ্ছে না, কিন্তু বেরেস্তাটা ভাজা এত সুন্দর হয়েছিল। অনেক রাত্রে তো রান্না করা, তাই দিনের ভিডিও করলে হয়তো বা কালারটা আরও সুন্দর দেখাতো। ওরা দেখুন আমার এখন সবগুলো বিরিয়ানির সব মশলা বেরেস্তার সাথে একসাথে নেড়ে চেড়ে নিয়েছি। এখন উপর থেকে আবার দিয়ে দেব বেরেস্তা আর ধনে পাতা। অনেকে এবার তোমরা বিরিয়ানিতে ধনে পাতা অ্যাড করো না, আমি করি। আমার মনে হয় যে ধনে পাতাটা আমার বাচ্চারাও খুব পছন্দ করে অ্যাড করলে, আমারও মনে হয় যে অনেক সুন্দর লাগে। এই যে দেখুন শেষ পর্যন্ত আমার বিরিয়ানি রান্না করা শেষ। টমেটো আর পেঁয়াজ কুচি এটা দিয়ে সার্ভ করে নিলাম। টাটা।